পীরের হাতে বাড়ি গ্রহণ করা যাবে কিনা পিসার যদি পীর মুরিদি ছেড়ে দেন এবং কখনো কোন ইসলামী রাষ্ট্র হন তখন উনি যদি কোরআন সন্ন্য মতো দেশ চালাবেন এমন অঙ্গীকার তার থাকে তখন তার হাতে বাইর করা যায় যদি খলিফা হন যদি খলিফা হন পীর মুরিদি ছাড়তে হবে এবং রাষ্ট্র খলিত হতে হবে তাহলে ওনার হাতে কোরআন সন্ন্যাসন্ন বাইর

আহ যেটা যুগিবাদ থেকে যুগীবাদ আর সন্ন্যাসবাদ এই দুটো জিনিস একটি আরবি নাম নিয়ে ইসলামে ঢুকে গেছে সেটাকে আমরা নাম দিয়েছি তো আহ পীর সাহেবরা অনেক ভালো কাজও করেন তারা যে সলাব করেন তারা যে চাকার দেন তারা যে শিয়াম পালন করেন তারা যে হজ করেন ইত্যাদি ইত্যাদি সঠিক কাজগুলো করেন সেগুলো ঠিক আছে কিন্তু পীর মুরুদি বলতে যে একটা তরিকা একটা আলাদা একটা তরিকা আছে সেই তরিকার অধীনে এবং সেই নির্দিষ্ট বানানো জিকিলগুলো করা এগুলো দলিল অর্থাৎ দিক এগুলি সমর্থন করা যায় না অর্থাৎ রুই মাছ খাবেন খাওয়া যাবে কিন্তু পিত্তটা খাওয়া যাবে না অবশ্যই সেই পিত্তটা ফেলে দিতে হবে তবে রুই মাছ আপনি কিনে আনলে পিত্ত শুধু যদি খেতে চান তাহলে পাতিল সহ দিতে হয়ে যাবে পেশাদের অনেক ভালো কাজ আছে অতীতে ওনারা অনেক ভালো কাজ করেছেন কিন্তু পীর মুরিদি বলতে যে জিনিসটা বোঝায় এটা আমি ত্যাগ করেছি আমার বংশ পীর মুড়িদে বংশ ওই পীরটা আমিও ফেলে দিয়েছি তো সেটা আমি ফেলে দিয়েছি অতএব পীর মুড়িদি বলতে যেটা আমরা বুঝি যে একটা তরিকা কত নির্দিষ্ট জিকি রাজকার পীরের কলবর দিকে মতামত হওয়া অনেক বিধা অনেক সিঁড়ি এটার সাথে জড়িত আছে বিধায় এই জিনিস থেকে আপনি দূরে সরতে হবে আর সেই সন্ন্যাস কোরআনে যেগুলো আছে সেগুলোর উপরে আসতে ভালো দা বিজ্ঞাপ